দেখো
যদি থাকে চলে আসবেন।
সেই ব্যথা, তোমাদেরকে বলেছিলাম না সব ব্যথা এখানে। দেখো আজ কয়দিন, মানে চার দিন, চার দিনও মানে হয়নি এখনো, ঠিক আছে।
চলে আসবেন, দশ মিনিটের মধ্যে ব্যথা থেকে আরাম পেয়ে যাবেন। শুধু তিন থেকে চার দিন ব্যবহার করবেন ইনশাল্লাহ লাইফের তলে সেরে যাবে।
দেখছি
ব্যথা, সুগার, অ্যালার্জি,
ব্যথা, সুগার, অ্যালার্জি, সেই ব্যথা, মানে এখানে সব ব্যথাই মাঠের মধ্যে,
আপনাদের সর্বমতন
ঠিক আছে। আর কোনো জায়গায় জায়গা নেই, সব ব্যথা মাঠের মধ্যে। দেখাচ্ছি যারা একটুখানি পরে।
ব্যথা, সুগার, অ্যালার্জি নিয়ে চলে আসবেন। গ্যারান্টি ওষুধ চার দিন ব্যথা আমার কাছে। যত পুরোনো ব্যথা আছে, শিরার ব্যথা, রগের ব্যথা, মাঝের ব্যথা, হাঁটুর ব্যথা, পিঠের ব্যথা, পাশের ব্যথা, দাঁতের ব্যথা, সারাদিন দাঁতের ব্যথা করে দশ মিনিটের মধ্যে ভালো করে দেবো,
যত পুরনো ব্যথা আছে সব ব্যথা এখানে, যে কোনো ধরনের ব্যথা, মাজায় ব্যথা, পায়ে ব্যথা, ব্যথা ব্যথা, সব ব্যথা এখানটায়। দেখাচ্ছি, দাঁড়াও আসুক।
সেই বিষয়টি সেই বিষয়টি যে কোনো ধরনের ব্যথা, সুগার, অ্যালার্জি, যে কোনো ধরনের ব্যথা
এই কোথায় মাছ ধরতে যাচ্ছিস তোরা? বিলে? তাই সব ব্যথা এখানে।
কাছে চলে আসবেন, গ্যারান্টি ওষুধ চার্জিং আমার আছে।
চলে আসবেন।
ব্যথা, সুগার, অ্যালার্জি, আর কারো যদি অর্শ বা হাঁপানি থাকে চলে আসবেন।
কোথায় যাব বলো?
অনেক ডাক্তার খরচা করেছেন, অনেক দামি দামি ওষুধ খেয়েছেন, অর্শ হাঁপানি ভালো করতে পারছেন না, আসুন চলে আসবেন, অর্শ হাঁপানি ভেতর থেকে সারিয়ে দেবে।
হ্যাঁ কোথায় যাব বলো? মাছ ধরতে যাব বিলে।
এটা বিষহরি, সেই বিষহরি, অনেক পুরনো বিষহরি, বিষহরি তেল, বিষহরি ব্যবহার করে দেখবেন প্রত্যেক হাতে হাজার বছর ঠিক করবেন।
দেখছো দুদিন আগে করেছি এখানটায়, সেই ব্যথা আর সেই ব্যথা। বান্ধবী আসবে আজকে, ঠিক আছে। আমাদের
আর যদি কারো দাঁতে ব্যথা থাকে দশ মিনিটের মধ্যে ভালো করে দেবো, সেই উৎসাহ হয়ে যাবে।
কারো দাঁতে ব্যথা থাকলে, মাথায় ব্যথা থাকলে, যদি আরও ব্যথা থাকে বলবা, ঠিক আছে।
ব্যথা, সুগার, অ্যালার্জি, অর্শ, হাঁপানি, দাঁতে ব্যথা যদি থাকে চলে আসবেন, দশ মিনিটের মধ্যে ভালো করে দেবো।
আমাদের আমাদের এখানে ডাক্তার আছে, ডাক্তারে ঠিক করে দেবে, ঠিক আছে।
অর্শ হাঁপানির জন্য অনেক হাজার হাজার টাকা ওষুধ খেয়েছেন, ভালো করতে পারছেন না, আসুন এই ওষুধটা ব্যবহার করে দেখুন, লাইফের তাহলে সুস্থ হয়ে যাবে।
যা যা ব্যথা আছে সব ব্যথা। এটা আমাদের, এই দেখো আমি দেখাচ্ছি আমাদের বাড়িটা কত বড়। এই দেখো মিটার ঘর দেখছো?
অর্শ হাঁপানি যদি থাকে চলে আসবেন, গ্যারান্টি ওষুধ চার্জ ব্যথা, সুগার, অ্যালার্জি,
মিটার ঘরের থেকে শুরু করে আমি দেখাচ্ছি, এখান থেকে শুরু করে দেখবা অনেকটা বড়, অনেকটা বড়। না হাই কি রে, কি হয়েছে? ব্যথা হয়েছে? ব্যথা হয়েছে? তোমার ওষুধ কিনে দেবো? দেবানি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এই পর্যন্ত, এই পর্যন্ত, ঠিক আছে। এতটা বড় আমাদের বাড়িটা, ঠিক আছে। তো চলো সবাই আবার দেখা হবে। ছাগল চিল্লা, ছাগল নিয়ে মাঠে যাবো এখন, ডিউটি এখন মাঠে। জিনিস দেখাচ্ছি, একটা জিনিস দেখাচ্ছি, দেখবো একটা জিনিস দেখো। ওই যে কুকুরটা রাস্তা পার করতে দেবে না ছাগলে, দেখো দেখবে এবার এই পাশটা এটা, ঠিক আছে। হ্যাঁ এই পাশে এতক্ষণ পরে এখান দিয়ে আসছে। দেখো দেখো দেখো, ছাগলে কি মারামারি করবে না, মারবে। মাঠে যাবো বন্ধুরা, এখন আমি ছাগল চড়াতে যাবো।